গরু ব্যাপারীরা ঘুমাচ্ছে, গরু বেচতে বেচতে অনেক ক্লান্ত হয়ে গেছে। এক কিলোমিটার নুরনগর হাউস আবাসিক এলাকা। গরুরা ঘুমাচ্ছে গরু ব্যাপারীর সাথে। আগের তুলনায় অনেক গরু কম। গরুরা ঘুমাচ্ছে গরু ব্যাপারীর সাথে। আমাদের আমরা কোথায় আসছি যে এত রাতকে তোমরা গরু কিনতে আসছে নুরনগর হাউস। সাকিব গরু কিনছ?
অন্য হাউস আজকে গরু দেখার জন্য
তো এই গরু দেখতে আসছো তো সবাই তো ঘুমাচ্ছে।
না, এখন তো ব্যস্ততার কারণে আমরা আসতে পারি নাই, সময় দিয়ে সময় দিতে হবে।
ও দেখেন এখানে অনেক বড় বড় গরু আছে।
এখন
এটা হচ্ছে বলদ। যারা এখনো কিনেন নাই নুরনগর হাউসে চলে আসুন। বর্ষাতে রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ। সাকিব, ছাগলটা কোদিক দিয়ে? গরুর সমান বলে একটি ছাগল আছে, ওটা দেখতে যাচ্ছি আমরা। কেন বিক্রি করবে না? এটা বিক্রি করতে আনছেন এখানে সাকিব?
হ্যাঁ,
ছাগলটা কেন বিক্রি করবে না?
তাহলে এটা দাম বেশি বলতেছে তো, প্রায় নব্বই হাজার টাকা বলতেছে এটা।
কয় মণ হবে? হ্যাঁ, ছাগল ছাগলটা কয় মণ হবে?
এটা
নব্বই হাজার টাকা বলতেছে। হ্যাঁ
আমার জানার মধ্যে মনে হয় ষাট পঁয়ষট্টি কেজি হবে আর কি।
আচ্ছা আমরা দেখি। হ্যাঁ ভাই
এটা আর কি, এটা আর কি।
তুলো তো, তুলো। এই ছাগল ঘুমাচ্ছে। সাকিব ছাগলটা তুলো না। কি ছাগল ঘুমাচ্ছে দে? ছাগল ঘুমা। আচ্ছা আমরা আমরা ছাগল দেখবো রে।
এটা তুলো না তুমি, এখানে জায়গা হাত দাও না, তুলতে হবে না ভাইয়া। কি রে সাকিব, তুমি এই ছাগলটা তুমি তুলতে পারতেছো না? আচ্ছা, ছাগল লাগ করছে।
এটা নব্বই হাজার টাকা বলেছে, দেখতে যাচ্ছি আর এটা
ও, ছাগল তোমার সাথে লাগ করছে।
এটা সমান হবে, এটা একশো একশো
গরু আর ছাগল একশো সেম, একটু উনিশ বিশ।
সেম। এটা এটা নব্বই হাজার টাকা বলতেছে,
তো গরু এটা কত বলছে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে দাম বলতেছে।
ও আচ্ছা আচ্ছা। এত রাতকেও অনেক মানুষের ভিড়। আবার খেলার গরুর ছাগলের মাঠের পাশে খেলার মাঠ, খেলার মাঠ। এদিকে হচ্ছে গরুর বাজার, এদিকে হচ্ছে ফুটবল খেলার মাঠ। পাচ্ছেন নুরনগর।